প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঔদুল মারিজ অর্থাৎ অসুস্থ ব্যক্তির সেবা করো। যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তবে আল্লাহ পাক তার উপর পঁচাত্তর হাজার ফেরেশতার ছায়া প্রদান করেন। আল্লাহু আকবার। এবং তার প্রতিটি কদম উঠানোর পরিবর্তে একটি করে নেকি লেখা হয় এবং প্রতিটি কদম রাখার পরিবর্তে একটি করে গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এবং একটি করে মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। এমনকি সে আপন জায়গায় বসে যায়, যখন সে বসে যায় তখন রহমত তাকে আবৃত করেনি এবং নিজের ঘরে ফিরে আসা পর্যন্ত রহমত তাকে আবৃত করে রাখবে। মুজামুল আওসাত তৃতীয় খণ্ড দুইশত বাইশ পৃষ্ঠা। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। এবং অপর বর্ণনা রয়েছে ইবনে মাজা কিতাবুল জানাইজের মধ্যে রয়েছে, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে যায় তখন আসমান থেকে এক ঘোষণাকারী ঘোষণা করতে থাকে যে তোমাকে সুসংবাদ, তোমার চলা উত্তম এবং তুমি জান্নাতের একটি স্থানকে তোমার ঠিকানা বানিয়ে নিয়েছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে মুসলমান কোনো মুসলমান রোগীকে দেখার জন্য সকালবেলা গমন করে তবে সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা ক্ষমা প্রার্থনা করে থাকে। আল্লাহু আকবার। আর যে সন্ধ্যাবেলা গমন করলো সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, আর তার জন্য জান্নাতে একটি বাগান থাকবে। তিরমিজি কিতাবুল জানাইজ দ্বিতীয় খণ্ড দুইশত নব্বই পৃষ্ঠা।